আসসালামু আলাইকুম, আমি লুকমান হোসেন, আমার বাড়ি কুকুরহাটি। গতকাল আমার এক ভাতিজা রেজাউল হোসেন রেজা, তার বাড়ি কুকুরহাটি, ওই গতকালকে ঢাকায় গেছে। ঢাকায় যাওয়ার পরে এই আপনার আমার ভাতিজার মোবাইলে কল দেই দুপুরের পরে, কল ধর রিসিভ হয় না বা কল ঢুকে না। এদিকে বাড়ির আর যারা আসলো সবাই চেষ্টা করছে, বন্ধু বান্ধব যারা আসলো, আত্মীয় স্বজন সবাই চেষ্টা করছে। যখন নাকি ওর কোনো খোঁজ খবর না পাওয়া গেছে, মোবাইলে কল না ঢুকছে, তখন একটা চিন্তা ভাবনা আমরা সবাই একটা ব্যস্ত হয়ে পড়ছিলাম। তখন আমরা ফেসবুকে বা ইউটিউবে বন্ধু বান্ধব জেনে যা আত্মীয় স্বজন যা আসলো, যার যত চেষ্টা আসলো, সমস্ত চেষ্টা আমরা করছি। করার পরে শুনতে পাইলাম যে তারে পাওয়া গেছে এক রাস্তার সাইডে জাইঙ্গা পরা অবস্থায়। অথচ সে গেল বাড়িতে, সে ফুল প্যান্ট পরে, ব্যাস লাইট পরে, তা এক ঢাকা শহরে যে যেমনি যায় আর কি, একটা ভালো পরিবেশেই তো যাওয়ার চেষ্টা করে, ভালো ওনার যতটুকু সম্ভব ততটুকু ওই অবস্থায় গেছে। কিন্তু সমস্ত কিছু ওই মলম পাটিতে তার কাছ থেকে ছিনাই নিয়ে গেছে গা, নিয়ে গেছে, তার কোনো হুঁশ জ্ঞান নাই। মলম পাটির খবর তো আপনারা সবাই জানেন। এই মলম পাটিতে যারে পায় তার কিন্তু জ্ঞান থাকে না, হুঁশ থাকে না। এখন ওই আমার ভাতিজার কোনো জ্ঞান নাই, এই খালি ঘুমই পারে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যে যেখানেই যান একটু সতর্ক অবস্থায় যাবেন। কারো কিছু জিনিস দিলে খাবেন না, কেউ সাধলেও খাইবেন না। যদি আপনারা খান, এরকম বিপদ তো আপনাকে হইতে পারে। এখন আপনারা সবসময় একটা জিনিস ভালো হয় বলে আপনারা সবাই জেনেই যান, মাস্কটা ব্যবহার করবেন। মাস্কটা ব্যবহার করলে কিছুটা হইলেও আপনারা একটু সেফে থাকতে পারবেন। তাই বন্ধুরা, আমার ভাতিজার জন্য সবাই একটু দোয়া করবেন যাতে ওর শরীরটা ভালো হয়। ও একটা ভালো পোলা, ভালো একটা ছেলে। ওর এই অবস্থা হইব কেউ তো জানি না। তাই কার কোন সময় কোন গতি হইব কেউ কিন্তু বলতে পারবো না। তাই বন্ধুরা, আপনারা একটু সতর্ক হয়ে থাকবেন। কেউই কোনো জিনিস সাধলে খাবেন না, কোনো পান খাবেন না, চা খাবেন না, সিগারেট খাবেন না। এই রাস্তাঘাটে বের হলে মাস্কটা ব্যবহার করে আপনারা যাবেন। এই হলো আমার কথা বন্ধুরা। তাই আমার জন্য দোয়া, তাই বন্ধুরা, আমার জন্য আপনারা দোয়া করবেন, যাতে আমি এই কথাটা বললাম হলে আজকে আমার ভাইস্তার জন্যে খারাপ লাগতেছে না, আজকে যার জন্যই হোক তার জন্যই আমার খারাপ লাগবো। এই জন্যে আপনারা সবাই সচেতন থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।